নেশার কবল থেকে যুব সমাজকে বাঁচাতে ধলাই জেলার পুলিশ প্রশাসন সারা বছর বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি পালন করে থাকে। বৃহস্পতিবার আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসকে সামনে রেখে ধলাই জেলার পুলিশ, তৃতীয় ব্যাটালিয়ন টিএসআর, সামাজিক সংস্থা দ্বীপ ফাউন্ডেশন যৌথ উদ্যোগে এক বাইক র্যালি করে। র্যালিটি প্রথমে জেলা পুলিশের কার্যালয় থেকে বের হয়ে আমবাসা, কুলাই বাজার, বাগমারা, লালছড়ির সমস্ত এলাকা পরিক্রমা করে আমবাসা বাজারে এসে সমাপ্ত হয়। এই দিনের তাৎপর্য সম্পর্কে জেলা পুলিশ প্রধান মিহির লাল দাস বিস্তারিত তুলে ধরলেন মিডিয়ার সামনে।
জুন দুই হাজার পঁচিশ এই দিনটাকে International Day Against Drug Abuse and Illicit Trafficking সেই হিসেবে পালন করা হয়। তো সারা দেশের সঙ্গে, পৃথিবীর সঙ্গে, বিশ্বের সঙ্গে আমরা এই উম, ত্রিপুরাতেও ধলাই ডিস্ট্রিক্টে আমরা এই দিনটা পালন করছি। তো এই দিনটার বিশেষ আহ, গুরুত্ব হলো, আমরা যেরকম আমরা উম, চাইছি যে আমাদের আহ, রাজ্য নেশামুক্ত থাকুক, তার জন্য আমরা আহ, নিরন্তর প্রয়াস করে যাচ্ছি। আমাদের আমরা আমাদের ডিস্ট্রিক্টে পুলিশের যে আহ, কর্মসূচি ড্রাগের এগেনস্টে, সেটা আমরা রেগুলার করে যাচ্ছি। আমাদের ডিস্ট্রিক্টে পাঁচ ছয়টা নাকা আছে, যেগুলি twenty four hours running the মানে রাউন্ড the clock চলে। তো ওইগুলিতে আমরা ভেহিকেল চেকিং এগুলি করি, এইগুলির সময় পাই। যদি আমাদের কাছে কোনো ইনফরমেশান আছে, সেগুলিও আমরা চেক ব্যাক করি।